মানিকতলায় আজ বাগমারি হাক্কানি আঞ্জুমান আয়োজিত সর্বধর্ম শান্তি আলোচনা সভা অনুষ্ঠিত হয় সেখানে বক্তব্য রাখতে গিয়ে কবি আবুল বাসার বলেন বিশ্ব মানবতার কথা বলে ইসলাম হিংসা নয় শান্তির বাসার হাফি বলেন সকল ধর্মের মধ্যে মানবতার ধর্মকে প্রাধান্য দেওয়া হয়েছে প্রার্থনা সভায় বাংলাদেশ থেকে আসা বেশ কয়েকজন প্রতিনিধি যোগ দিয়েছেন কি আজকের আপনি যদি তাকিয়ে দেখেন সারা বিশ্বে সারা পৃথিবীটা যেন একটা বাদ বারদের গন্ধে যেন আমোদিত হয়ে আছে আপনি দেখুন সারা পৃথিবীতে কি হচ্ছে আপনার মধ্যপ্রাচ্যে আপনার ইউক্রেন আমাদের দেশে আপনার যে সমস্ত আপনার অন্যান্য রাজ্যে যে ধরনের একটা পরিবেশ পরিস্থিতি চলছে তাতে মানুষে মানুষে বিভেদ জাতিতে জাতিতে বিভেদ আপনার দাঙ্গা হাঙ্গামা আমরা ছোটো ছোটো খণ্ডে বিভক্ত হয়ে যাচ্ছি বিভাজনের মধ্য দিয়ে তো কথা হচ্ছে এরকম একটা পরিস্থিতিতে এই যে সর্বধর্ম যে একটা মানে আপনার যেটাকে বলা হয় প্রার্থনা সভা এটা সারা বিশ্ব ভ্রাতৃত্বের জন্য একটা ভালো পদক্ষেপ বলে আমি মনে করি এই যে বিশ্বজনের প্রার্থনা সভায় সর্বধর্ম নিয়ে একটা আলোচনা সভার আয়োজন করা হচ্ছে এর উদ্দেশ্যটাই হচ্ছে যে প্রতিটা ধর্মেই অনেক ভালো ভালো জিনিস আছে প্রতিটা ধর্মের মানুষ যদি তাদের নিজস্ব ধর্ম নিয়ে সঠিকভাবে পালন করে সঠিকভাবে পালন করে সঠিকভাবে মেনে চলে তাহলে কিন্তু অশান্তি ঝগড়া মরানো এগুলো থাকবে না